নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, একদম শরীর মন ঠান্ডা হয়ে যাবে। তো আমি নিয়ে চলে এসেছি চাল কুমড়ো। তোমরা সবাই চেনো কিনা জানি না। তো চাল কুমড়ো দেখতে অনেকটা লাউয়ের মতো, কিন্তু এর স্কিনটা একটু মানে ডিপ, মানে ডিপ গ্রিন যাকে বলে, আর লাউয়ের স্কিনটা একটু লাইট কালার। তবে দেখতে মানে খেতে একই টাইপেরই হবে। তো চাল কুমড়ো একটু শক্ত টাইপের হয়। তো এখানে তো মুসুরির ডাল বসিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে দিয়েছিলাম, একটু মানে আধ সেদ্ধ হয়েছে, তারপরে চাল কুমড়োটাকে দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো করে জিরে জিরে করে কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো ওই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তোমরা তো সবাই জানো চাল কুমড়োতে প্রচুর উপকার রয়েছে। চাল কুমড়ো ওজন কমাতে সাহায্য করে এবং মানে ত্বক আর চুলের স্বাস্থ্য ভালো রাখে, মানে ত্বকের জেল্লা হয়। এর রসটা যদি নিয়মিত খাওয়া যায় তাহলে কিন্তু ত্বকের মানে স্কিন প্রচুর গ্লো হবে। আর চাল কুমড়ো তো এমনিই মানে পেটের পক্ষে খুবই ভালো, পেট ঠান্ডা রাখে। চাল কুমড়োর ঝোলও কিন্তু রুগীদেরকে দেওয়া হয় পেট ঠান্ডা রাখার জন্য। চাল কুমড়োর প্রচুর গুণ রয়েছে। যাই হোক, এখানে চাল কুমড়ো আর ডাল তো সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়েছি। এটা আমি সর্ষের তেলে করব। সর্ষের তেলটা দিলে এর টেস্টটা আরও সুন্দর হবে, একটা গন্ধটা খুব সুন্দর আসবে। তো এখানে আমি তেলের মধ্যে সর্ষে দিয়েছি, হাফ চামচেরও একটু কম সর্ষে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর গোটা কয়েক হচ্ছে রসুন দিয়েছি ছাড়িয়ে দিয়ে তেলের মধ্যে একটু ফ্রাই করে নিয়েছি। নিয়ে হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে ফ্রাই করে নিয়েছি, নিয়ে ডালটাকে ঢেলে দিয়েছি। তবে ডালটা একটু ঘন ঘন টাইপের হবে। আর এখানে আমরা দুজন খাবো, সেই জন্য অল্প পরিমাণেই করেছি। তো এরপরে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, আর নামানোর আগে একটু গুড় দিয়ে নামিয়ে নেবো। একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। তোমরা যদি না চাও তাহলে দেবে না, চিনি বা গুড় দেবে না, এমনিই খাবে। তো একটু চিনি দিলে আর কি এর ফ্লেভারটা ভালো আসে। তো আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো ডালটা বেশ ভালো ফুটে গেছে আর চাল কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। গরম ভাত আর এইরকম চাল কুমড়োর ডাল। তো নামানোর আগে একটু জিরেকে ভেজে গুঁড়ো করে ছড়িয়ে দেবে, আরও টেস্টি হবে। তো আমার তো ভাজা মশলা রয়েছে, আমি একদম এক চিমটে দিয়ে নামিয়ে নিয়েছি। আর না থাকলে নাও দিতে পারো। তো এখানে যদি ধনে পাতা থাকে তোমাদের কাছে, ধনে পাতা কুচি একটু দিয়ে দিতে পারো, আরও টেস্টি হবে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।